যাদের বাড়িতে তিনটে চারটে বেটি আছে ঠিক আল্লাহর ফয়সালা বিয়ে সাদি হয়ে যাবে এই রকম মাজার পূজারি পীর ফকিরদের দলে বেটি যেন বিহে দিতে যাবেন না কি বললাম বুঝলেন কারণ যারা মাজার পূজা করে মাজারের শেষ দেয় পীর নিয়ে ব্যস্ত থাকে এরা মুশরেক এরা কি মুশরেক তাই না যদি তবা করে ফেরত আসে তাহলে বাঁচার রাস্তা আছে তাছাড়া বাঁচার রাস্তা নেই আল্লাহ তালার ভাষা হচ্ছে উলি কুরবা সেই মোশরেক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তুমি তার জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবে না তাহলে আপনার মেয়ে যদি একটা মাজার পুজারীদের ঘরে যদি আপনি দিয়ে দেন তাহলে এমন একটা দিন অদূর ভবিষ্যতে আসবে যে আল্লাহর ওয়াডার মোশরেকদের জন্য দোয়া করা যাবে না আমি তো একটা কথা বলি সবসময় যে আমরা পীরের দরবারে দোয়া চাইতে যাই আমি মমতাজুল ইসলাম বলছি পীরের জন্যই দোয়া করা হারাম কি বললাম বুঝলেন না ও পীর যদি বলে থাকে যে আমি মরে গেলে এই করে যাও আর আমার ভক্তরা এসে চাদর চড়িও ও নিজে ওর জন্যই তো দুয়া করা হারাম তা মানুষ আবার ওর কাছে দোয়া চাইবে কেমন করে কি বললাম বুঝলেন না দুটো জিনিসের সতর্ক দিয়ে যাচ্ছি এগুলো আমি একটা ফতোয়া দিচ্ছি না ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা আমার নেই আপনাদের প্রতিষ্ঠানে যারা শয়েখুল হাদিস আছেন বা অত্র এলাকার কৃতি সন্তান যারা আছেন ইসলামিক ব্যাপারে খুব বেশি জ্ঞান রাখে তাদেরকে গিয়ে বলবেন যে মমতাজুল ছোট ভাই এটা বলে গেছে কথাটা কতটা সত্যতা আপনাকে একটা কথা বলে দিচ্ছি দুটো ব্যাপারে খুব সতর্কতা এক কোন মাজার পূজারীদের সঙ্গে আত্মীয়তা করবেন না দুই কোন বেদাতি প্রতিষ্ঠানে দশ টাকা সহযোগিতা করবেন না কি বললাম বুঝলেন কোনো বেদাতি প্রতিষ্ঠানে দশ টাকা দিয়ে সহযোগিতা করবেন না কারণ সাদকায় জারিয়া বুঝেন অবশ্যই বুঝেন সাদকায় জারিয়া মানে মাদ্রাসাতে বিল্ডিং এর কাজ হবে দু বস্তা সিমেন্ট দিয়ে দিলেন এটা সাদকায় জারিয়া তাই না মাদ্রাসাতে একটা কল বসিয়ে দিলেন এটা সাদকায় জারিয়া এর বিনিময় এর বেনিফিট কি পাবেন নাকি কি পাবেন নাকি ঠিক তেমন তার বিপরীত সাদকায় জারিয়ার মতো একটা পাপ আছে গ্রামে কোথাও কেলাপ হচ্ছিল আপনার কাছে চাঁদা চেয়েছে কেলাপের জন্য আপনি দুশো টাকা চাঁদা দিলেন কেলাপটা যতদিন থাকবে ওখানে নায়ক নায়িকাদের ড্যান্স হবে বাচ্চারা কেরাম বোর্ড খেলবে কেলাপ যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত যদি থাকে কিয়ামত পর্যন্ত আপনার আমল নামাতে গোনা হতেই থাকবে হতেই থাকবে তামাক দুই কোন বেদাতি মাদ্রাসায় যদি আপনি টাকা দেন যে মাদ্রাসার ছাত্র পড়েছি বলবে নবী নূরের তৈরি যে মাদ্রাসার ছাত্র পড়েছি বলবে চল্লিশে করা যায় যে মাদ্রাসার ছাত্র পড়েছি বলবে মৃত্যু মানুষ মারা গেলে মারা যাবার সময় সুরাইয়াসিন পড়ে বসে বসে যে মাদ্রাসার ছেলে মাদ্রাসা থেকে পড়েছি বলবে আল্লাহ সমস্ত জায়গাতে বিরাজমান যে মাদ্রাসার ছেলে মাদ্রাসায় পড়ে এসে বলবে কিয়াম করা জায়েজ কোনো অসুবিধা নাই এই রকম মাদ্রাসায় যদি আপনি দশ পয়সা দিয়ে যদি সহযোগিতা করেন এই রকম মাদ্রাসায় এরকম প্রতিষ্ঠানে সহযোগিতা করা আপনি যদি করেন হাদিসে প্রকাশ্য নিষেধ বেদাতি তো খারাপ খারাপ বেদাতিকে সহযোগিতা করাও অন্যায় কি বললাম বুঝলেন টাকা আপনার কোটি কোটি টাকা থাক এতে আমার কোনো আপত্তি নেই আপনি দান করুন তবে বুঝে শুনে করুন টাকা আছে বলে যে কোনো মাদ্রাসায় আপনাকে ইনভাইট করলো অতিথি হিসাবে বেদাতি মাদ্রাসা আপনি গিয়ে পঞ্চাশ হাজার দিয়ে দিলেন কিয়ামত পর্যন্ত যদি মাদ্রাসা থেকে বেদাত যদি তৈরি হয় তাহলে কিয়ামত পর্যন্ত যদি মাদ্রাসা থাকে ও বেদাত সারা জীবন যা করবে আপনার আমল নামাতে গোনা উঠবে কারণ ও আপনার টাকা খেয়ে তবে বেদাত শিখেছে মাদ্রাসায় কি বলছি বুঝতে পারছেন খুব সাবধানে থাকবেন এই ব্যাপারগুলো চলুন আর দুটো একটা শব্দ বলে দিব নাকি আর বলবো না পর্যন্ত তো হবে আমি আর আর কিছু ভালো জিনিস শব্দ আপনাকে বলি সব খারাপটা বললে লোকে বলবে ছোট বড় করে বলে যাচ্ছে তাহলে মোনাফিক বলে দিলাম মশরিক বলে দিলাম ফাসেক কে বলে দিলাম এবার আপনাকে দুটো একটা ভালো দিক বা ভালো গুণ বলে দিই ইনশাল্লাহুল আজিজ যে গুণগুলো আমাদের ভিতরে থাকলে আমরা আল্লাহর জান্নাতে পৌঁছে যাব ইনশাল্লাহ আমরা এই ভালো দিক গ্রহণ করার জন্য প্রস্তুত গ্রহণ করছি ইনশাল্লাহ কোই কারা কারা গ্রহণ করবেন সবাই ভালো দিকটা একদম আর একজন দু হাত তুলেছে আরে সাংঘাতিক ব্যাপার আর কি তাই না সাংঘাতিক ব্যাপার দু হাত তুলেছে একদম আমি একটা লোকের পরিচয় দিব তার নাম হচ্ছে মোমেন কে নাম মোমেন আচ্ছা বলুন আপনাদের গ্রামে একটা ছেলে এম এ পাস করে বাড়িতে বসে আছে আচ্ছা তাকে কেউ স্যার বলে ডাকবে না এই স্যার উপাধিটা পেতে গেলে কী করতে হবে স্কুলে যুক্ত হতে হবে অন্তত স্কুলে না পারো তুমি টিউশনই পড়াও বাড়িতে তাই না এক কথায় ছাত্রর সঙ্গে শিক্ষকের একটা সম্পর্ক হতে হবে মূল ব্যাপার হচ্ছে তারে তাহলে তুমি হবে স্যার তাছাড়া তোমার যত বড় ডিগ্রি থাক মানুষ তোমাকে অন্যান্য কিছু বলে ডাকবে কিন্তু তুমি স্যার উপাধি পাবে না পাবে পাবে না আল্লাহ একটা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলল তার ইমান চলে এলো কিন্তু সে মুমিন হতে পারে মোমেন হতে গেলে আল্লাহ বলছেন কয়েকটা গুণ লাগবে ইনশাল্লাহ আমরা একটা একটা করে বলবো কোরআনের কোরআন দিয়ে আর মোমেন হওয়ার চেষ্টা করব ইনশাল যারা চলে যাবেন আস্তে আস্তে করে চলে যান আর যদি বলছেন মলিক সাহেব যাইনি পেটছাপ করতে যাচ্ছি পেচাপ পায়খানা বিড়ি খাওয়া এইগুলো প্রয়োজন হলে যাবেন তাছাড়া এমনি কেউ যাবেন না কারণ আপনাকে দেখে আরেকজন পালাবে অনেক লোক আছে অনেকক্ষণ বসে আছে পেট টেট ফুলে যাচ্ছে না বিড়ি ডিড়ি টানতে পারছে না এরকমও লোক আছে কিন্তু এখানে ভাবছেন মনে হয় সবাই ফেরেশতা নাকি এখন পকেট চেক করলে কত যে মাল ধরা পড়বে ঠিক বলছি না আবার কিছু লোক এরকমও করছে চাদরের ভিতরে করছে না কি জীবনে জলসা শুনে কাজ হবে না বুঝলেন দুটো জিনিস ভালো মন্দ এক জায়গায় টিকে থাকতে পারে না যে বেড়ে খৈনিটা কেমন হচ্ছে এটা কাজ করছে যে ঠিক রেডি হয়েছে কি আবার সেই ব্রেনে যদি কোরআন ঢোকাতে চাই সম্ভব দুটো ভালো মন্দ এক জায়গায় থাকবে না কখনোই থাকতে পারে না আমি মোমেনের গুণ বলছি এক ইন্নামাল আল ম মেন আল্লাদিন আইজা জুকির আল্লাহম ওয়াজেলার কোনো বহম ইজা তুনিয়া তালে ইগিমা زادتهم ايمانا وعلى ربهم يتوكلون الذين يقيمون الصلاه অমিম্মা রজাকনা ভমিয়ন ফেগন উলা ই কাল ম মিননা হাক্ক লাঘুমদারাতুন ইন্দার বিঘিম ওয়া মাগ ফিরাতোন ওয়ারিজ কর্মকারীম আল্লা মমিনার গুণ বললেন। আসলে গলা আর ভালো রাখা যায় সে নভেম্বরের ন তারিখে বাড়ি থেকে বার হয়ে এসেছি প্রতিদিন সে সাহাড়ি রাত পর্যন্ত এটা ভালো রাখা আর সম্ভব নয় সম্ভব তাও মিষ্টি খাই না টক খাই না হাওয়া লাগাই না কত কিছু যে করি তাই না তারপরেও প্রতিদিন দু ঘন্টা আড়াই ঘন্টা কোথাও পজিশন বুঝে যেমন হয় বকতে হয় এরপরে তো অজস্র মানুষের সঙ্গে ফোনে কথা আর ঠিক রাখা যায় না খুব চাপ মনে হচ্ছে তারপরে আমি ভাঙা কণ্ঠতে আপনাদেরকে কিছু বলছি বিরক্ত হচ্ছেন না আল্লাহ বলেন মোমেনের এক নম্বরের গুণ ইন্দাব্ম অমিন আল্লাদিনা ইজা জকির আল্লাভ অজিলাত কলভহম মমেল হল তারা যারা রাতে অন্ধকারে পাপ করে দিনের আলোতে পাপ করে জনসমক্ষে পাপ করে একা একা পাপ করে পাপে যখন সে লিপ্ত হয়ে যায় তার পরেই আল্লাহর কথা স্মরণ হয়ে যায় জাহান্নামের কথা স্মরণ হয় আর ওই লোকটা যদি প্রকৃত পক্ষে মমেন হয় আল্লাহ বলে পাপ কাজ করার পরে যখন জাহান নামের কথা মনে পড়ে যাবে আমার ভয়ে চলে আসবে তখন সে ভয়ে থর থর করে কাঁদবে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ এক নম্বরের গুণ পাপ করবে পাপ করার পরে আল্লাহর ভয় চলে আসবে মনে আল্লাহর কথা স্মরণ হবে যে পৃথিবীর কেউ দেখতে না পাক আমাকে আল্লাহ দেখেছে এই কথাগুলো মনে আসার পরে ও সাথে সাথে থর থর করে এটা হচ্ছে এক নম্বরের গুণ একটা হাদিসের কথা মনে পড়ে গেল খুব চমৎকার হাদিস আপনাদেরকে বলি দেখুন আপনার ইমান বেড়ে যাবে একজন মহিলা খুব প্রসিদ্ধ হাদিস এটা একজন মহিলা আল্লাহ নবীর কাছে এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ রসুল আপনি দয়া করে আমাকে একটু পবিত্র করে দেন পবিত্র করুন আল্লাহ নবী সাল্লাম মুখটাকে ফিরিয়ে নিলেন মহিলাটি আবার আল্লাহ রসুলের সামনে গিয়ে বলছেন আল্লাহ রসুল আপনি আমাকে পবিত্র করুন আল্লাহ রসুল বলছেন মহিলা তুমি কি করেছ যে তোমাকে পবিত্র করব। মহিলা তখন বলছেন আল্লাহ রসুল মা আল্লাহর প্রতি কতটা ভয় দেখুন মহিলা বলছেন আল্লাহ রসুল মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি অর্থাৎ আমি ব্যবিচার করেছি এই দেখুন আমার পেটে বাচ্চা চলে এসেছে আল্লাহ নবী সাল্লাম বলছেন মহিলা তুমি কি জানো যে ব্যবিচার করলে বিবাহের পরে তাকে কি করা হয় বলছে আল্লাহ রসুল জানি তাকে কোমর পর্যন্ত পুঁতে ফাঁকা ময়দানে ইট পাথর মেরে মেরে তাকে শেষ করে দিতে হয় আর অবিবাহিত হলে তাকে বেতলাঘাত করতে হয় মহিলা তুমি কি জানো এই মুহূর্তে তোমায় কি করা উচিত মহিলা বলছেন আল্লাহ রসুল সব জানি আপনার কাছে শুনেছি আপনার সাহাবিদের কাছে শুনেছি আমার সব থেকে বড় কথা ব্যবিচার করেছি পেটে বাচ্চা এসেছে কিন্তু আল্লাহ রসুল আমার আল্লাহর প্রতি খুব ভয় চলে এসেছে আমি জাহান কথা ভাবছি খুব ভয় চলে এসেছে আল্লাহ রসুল আপনি আমাকে কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে মেরে হত্যা করে দেন নির্দ্বিধায় করুন আমি কোনো আপত্তি করব না আল্লাহ নবী সাল্লাম বলছেন মহিলা তুমি পাপ করেছ তোমার গর্ভে থাকা বাচ্চা তো কোনো পাপ করেনি তুমি বাড়ি চলে যাও বাড়ি গিয়ে তুমি তোমার বাচ্চা জন্ম দাও পর্যাপ্ত পরিমাণে যতদিন পর্যন্ত দুধ পান করানোর প্রয়োজন ততদিন দুধ পান করাও তোমার বাচ্চা যখন রুটি টুটি খেতে শিখবে তখন তুমি আবার আমার কাছে আসবে কিছুদিন পর মহিলা তার বাচ্চার হাতে একটা রুটি নিয়ে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন আল্লাহ রসুল আপনি আমাকে চিনতে পারছেন আমি সেই নারী যাকে আপনি ফেরত পাঠিয়ে দিয়েছিলেন বিশ্ব বিশ্বনবী বললেন যে তোমার বাচ্চা কি রুটি খেতে শিখেছে তো চাল্লার রসুল হ্যাঁ খেলতে শিখেছে রুটি এই যখন সাহাবিদের আল্লারসুল বললেন বাচ্চাটাকে নাও মহিলা বাচ্চা জমা দিলেন সাহাবিদেরকে বলা হলো ফাঁকা ময়দানে কোমর পর্যন্ত পাথর মানে পাথরি জমিন খনন করো গর্ত করা হলো গর্ত করার পর মহিলাটি বাচ্চা ছেলেটাকে পোল থেকে নামিয়ে দিয়ে ওই গর্তের দিকে এগিয়ে যাচ্ছে বারবার যাচ্ছে গর্ততে গিয়ে পড়েছে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো পাথর মারার কাজ শুরু হয়েছে খুব পাথর মারা চলছে খালিদ বিন বলে একজন উনি নিজে বলছেন যে আমি এত বড় একটা পাথর ঠিক মহিলাটার মুখ বরাবর ছুঁড়লাম যখন তার মুখ থেকে রক্ত ছিটকে এসে আমার শরীরে এসে লাগলো আমি মহিলাটিকে ভৎসনা করে বললাম এই অপবিত্রা নারী এই ব্যবচারণী নারী তোমার অপবিত্র রক্ত আমি আল্লাহ নবী সাহাবী আমার গায়ে এসে লাগলো এই কথা শুনে বিশ্ব নবী ঘর থেকে বার হয়ে বলছেন কে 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 গাল দিচ্ছ বলো কে ভর্জনা করছো না রিচার জন্য বলো খালেদ বিন অলিদ বলছেন আল্লাহ রসুল আমি আল্লাহ রসুল খালেদ বিন অলিদের সামনে দাঁড়িয়ে বলছেন খালিদ তুমি কি জানো তার মনের অবস্থা পৃথিবীর কোন নারীর পক্ষে কোন পুরুষের পক্ষে এত কঠিন হবে কোনোদিন সহজ নয় আল্লাহর প্রতি এত ভয় করেছে আল্লাহর জাহান নামকে এত ভয় করেছে তার দুধের বাচ্চাকে পর্যন্ত রেখে আজকে মরতে বসেছে দেখো আমি মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লাম বলছি ওই নারীটা আল্লাহর কাছে এত তহবা করেছে এত তহবা করেছে এর তহবা যদি মক্কার পাপী মানুষদের মাঝখানে যদি বিতরণ করা হয় তাহলে এর একা তহবার কারণে অজস্বর পাপি মানুষ মুক্তি পেয়ে যাবে এত বড় তহবা আল্লাহ তালা বলেছেন মোমেন তো তারাই কারা যারা পাপ কাজ করে আবার আল্লাহর কথা স্মরণ হয়ে ভয়ে থর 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 থরপুরি কাঁপে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ দ্বিতীয় গুণ কি আয়া তহোং ইমানা আলা অনদ বিঘিনিয়া দাওয়া আল্লাহ বলে মোমেন তারা। যাদের সামনে আমার কোরআন তেলাবাদ করা হয় আর আমার কোরআনের তাদের ঈমানটা বেড়ে যায় এটা দ্বিতীয় নম্বরের আল্লাহর সত্য একটা গল্প আপনাকে বলি শুনুন আজ থেকে পনেরো দুই মাস দুই মাস পনেরো দিন মতো হচ্ছে আগে আমি মক্কায় গিয়েছিলাম উমরার জন্য। কোরআন যে পড়লে তেলাওয়াত করলে ইমানদারের ইমান বাড়ে তার একটা প্রমাণ একদম নিজে চোখে দেখা তা আমি এই কবার হলো হজে মানুষ নিয়ে যাচ্ছি ওমরা করানোর জন্য যাই হোক তা আমি গেলাম ছেচল্লিশ জন লোক গেল ওই উত্তর দিনাজপুরের একটা লোক গেল অশিক্ষিত লোক পড়া জানেন নাম সই করতেও পারে না কি বললাম বুঝলেন তা মানে ভেতো বাঙালি খোট্টা ভাষা যেমন গ্রাম অঞ্চলের বলে এই ভাষা ছাড়া ও কিচ্ছু বুঝে না ও আমি যখন কাওয়াত কাওয়াতে তপ করি ও আমার পিছনের এরকম জ্যাকেট ধরে রাখে গেঞ্জি বলছে আপনি ধরে রাখছেন কেন বলছে আমি তাছাড়া হারিয়ে যাব ঠিক আছে তাই করো বয়স্ক মানুষ আমার আব্বার থেকেও বয়স বেশি হবে তা আমরা রাত দশটার সময়তে যেতাম তফ করতে আর ফজরের পরে তফ করে একেবারে চলে আসতাম ফজরের সলাত আদায় করে তা মক্কার কাবার যিনি সব থেকে মানে ভালো ইমাম বা এক নম্বর ইমাম ডক্টর কি বলে মানে আব্দুর রহমান আসুদাইস তাই না খুব ভালো মানুষ আল্লাহ আকবার আমি নিজে কাছে থেকে দেখেছি দুই চার পাঁচ হাত ডিস্টেন্সে মানে এখন আগে নামাজ পড়া অন্য জায়গাতে আর এখন নামাজ পড়ায় অন্য এক সাইডে তো ওখান থেকে কাছাকাছি দেখা যায় আর কি যাই হোক খুব কাছাকাছি এখন নতুন সিস্টেম করেছে এটা তা উনি তেলাওয়াত যখন করেন আল্লাহ আকবার আব্দুর রহমান আর সুদায়েশের তেলাওয়াত শুনে যত নিষ্ঠুর হৃদয়ের মানুষ হোক না কেন তার চোখ দিয়ে পানি চলে আসে আর উনি এমন করে তেলাওয়াত করেন ফজরে আর এর সাথে উনি নামাজ পড়ান আল্লাহ লাভ একবার পাঁচ লক্ষ টাকা খরচা করে আপনি যে হজ করতে যাবেন ওর একবার তেলাওয়াত শুনলে আপনার টাকা শোধ এমন কোনো ওক্ত নেই যে উনি তেলাওয়াত করতে কাঁদেন না জাহান্নামের আয়াত বলে একদম মেয়েদের মতো মানে এত জোরে কাঁদবে মানুষ আর আল্লাহ একবার যত নিষ্ঠুর মানুষ হোক পয়সা তো জীবনে অনেক জায়গায় খরচা করেছেন দার্জিলিং গেছেন গুজরাট মুম্বাই ঘুরতে গেছেন এক লাখ টাকা খরচা করে একবার করে আসুন হজ না করতে পারেন যত নিষ্ঠুর হৃদয়ের মানুষ হোক কাওয়া দেখছে হাউ হাউ করে কাঁদছে আল্লাহ কি ইথোপিয়া তাঞ্জেনিয়া, জার্মান জাপান ফ্রান্স কি বললাম বুঝলেন কালো লোক লম্বা লোক বেঠে সবাই কাঁদছে আমি নামাজে দাঁড়ালাম দিনাজপুরের চাচা আমার দিকে ডান পাশে দাঁড়িয়ে আছে ফজরের আব্দুর রহমান তিনি জাহান নামের আয়াত তেলাওয়াত করছেন সুরা ইয়া তেলাবাদ করতে করতে মেয়েদের মতো করে ডুকরিয়ে ডুকরিয়ে তিনি কাঁদছেন দশ সেকেন্ড বিশ সেকেন্ড কখনো কখনো তিরিশ সেকেন্ড পর্যন্ত হবে কোরআন তেলাবাদ বন্ধ হয়ে যাচ্ছে উনি কানতে ব্যস্ত সবাই কাঞ্চেন আমিও কাঞ্চিত আমি আলেম মানুষ একটু আদু আরবি বুঝি বলে আমার চোখ দিয়ে পানি চলে আসতে আমি ডুকরে ডুকরে কাঁদছি আবার ডান দিকে বসে নামাজে দাঁড়িয়ে আছে চাচা চাচাও যেন ডুকরে ডুকরে মেয়েদের মতো করে কাঁদছে নামাজ শেষ হয়ে গেল রুমে যখন আসছি চাচাকে ডেকে বলছি চাচা সত্যি করে বলো আমি না হয় আলেম মানুষ কোরআনের একটু আদু বুঝি বলে না হয় কামতে পেরেছি তুমি কেন কাঁদলে চাচা বলছে মমতাজুল তুমি আমার ছেলের বয়সে তবে শোনো আজকে চল্লিশ বছর যাবত আমি মসজিদে নামাজ পড়ি কোনোদিন আমার হৃদয় গলেনি কিন্তু সত্যি যে কোরান মাজিদ শুনলে কোরান মাজিদ পড়লে অন্তর গলে যায় আমি জীবনে কোরআন তেলাওয়াত করতে না। আজকেরে তার প্রমাণ পেলাম আমারও কোরানের আয়াত মনে পড়ে গেল আল্লাহ বলে আয়া তো হো জাদ তো গম হলো তারা তাদের সামনে কোরান তেলাওয়াত করলে তাদের অটোমেটিকলি ইমান বেড়ে যাবে ওয়া আলা ও রব্বিহিম ইয়াতওয়াক্কালুন তৃতীয় নম্বরের গুণ হলো খাইরিহি ওয়ശ്ശাররিহি মিনাল্লাহ তাআলা ভালোমন্দ যা কিছু হবে বিপদ হোক মুসিবত হোক লটারিতে টাকা পড়ুক আর অন্যায় কাজ করুন যা কিছু হবে আপনি একটা কথা বলে দিবেন যে খাইরিহি ওয়ശ്ശাররিহি মিনাল্লাহ তালা আমার ভালোমন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে আমি ভরসা করি পৃথিবীর কোন মানুষের উপরে নয় আমি আল্লাহর উপরে ভরসা করি তৃতীয় নম্বরের গুণ গুণ দ্বিতীয় কি আয়াত আয়াত বলতে আয়াতের বাংলা অর্থ নিদর্শন তাই না আয়াতের বাংলা অর্থ কি নিদর্শন তফসির ইবনে কাসিরের ভিতরে ব্যাখ্যা করা হয়েছে আর তফসিরা হাসান বায়ানের ভিতরে ব্যাখ্যা করা হয়েছে এখানে আয়াত বলতে মূলত দুটো জিনিসকেই বোঝানো হয়েছে এক কোরআন তেলাওয়াত এটাকেও আয়াত বোঝানো হয়েছে আর আরেকটা আয়াত বোঝানো হচ্ছে মানে আল্লাহ সমান ওয়াতালার নিদর্শন এই নিদর্শন দেখেও একজন মানুষের ইমান বাড়ে বাড়ে না বাড়ে তার প্রমাণ আপনাকে আমি দেখাই দুনিয়াবি দুটো একটা কথা বলে এক আচ্ছা আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের গ্রামের মায়েরা যে মুরগি বা হাঁসের বাচ্চা তোলে তোলে না তোলে অনেক সময় দেখবেন আমি আল্লাহর নিদর্শন দেখাচ্ছি অনেক সময় দেখবেন যে মুরগির বাজু তোলাতেই মেয়েরা চালাকি করে হাঁস এবার মুরগির দুটোরই ডিম দিয়ে দেয় বাচ্চা তোলার জন্য করে না করে ধরে নেন মুরগির বাচ্চা উঠলো হাঁসেরও বাচ্চা ফুটলো দুটো বাচ্চা মুরগির তলা থেকে বার হচ্ছে প্রথম দিন দ্বিতীয় দিন দেখবেন আস্তে আস্তে করে হাঁসের বাচ্চাগুলো ঠিক কোথায় পুকুর আছে পুকুরে নেমে যাচ্ছে আচ্ছা দেখেছেন দিন যে একই বাজুর তলাতে দুজনা বার হয়েছে হাঁসের বাচ্চা যাচ্ছে বলে পুকুরে মুরগির বাচ্চাগুলোও গিয়ে সাঁতার কাটছে দেখেছেন আচ্ছা কোনোদিন কোন হাঁসের বাচ্চা তার মাকে বলে মা একটু সুইমিং পুলে প্রথম ভর্তি করে দাও সাঁতার কাটাটা শিখি তারপরে জুত করে পুকুরে গিয়ে সাঁতার কাটবো এরকম কোনো ব্যাপার আছে না কেন বলুন তো আল্লাহ বলছে আয়াত এটা হচ্ছে আমার বলি ওকে কে বলে দিল হাঁসের বাচ্চাকে যে সাঁতার কাটার সময় পাগুলো এরকম এরকম করতে হয় তারপরে তুই যখন পুকুরতে গুটবি ডানাগুলো এই রকম করে লাফ মারবি কে বলে দিল কে আল্লাহ তাই না আমরা সত্যি কোরআন না জানলে যে কিছুই জানা যায় না তার একটা বাস্তবতাও আছে এর ভিতরে কৃষক ভাই যারা আছেন চাষবাস করেন মাঠে বা মাঠে যাদের জমি নেই শ্রমিকের কাজ করেন লেবারের কাজ করেন আপনারা দেখেছেন ঠিক যখন মানে সূর্য আস্তে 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 যখন মানে ডুবে যায় আর কি ঠিক এই মুহূর্তে দেখবেন মাঠে এক শ্রেণীর পাখি তারা দেখবেন ডানা মেলতে মেলতে এরকম করতে করতে সারিবদ্ধভাবে যায় যায় না দেখবেন তাদের একটা দৃশ্য আপনাকে দেখায় এইরকম করে চার পাঁচবার ডানা মেলে দেখবেন একবার এরকম করে দিচ্ছে ডানাটা দিয়ে দুই তিন মিনিট একভাবে চলছে দুলছে হেলচে আছে না অনেক পাখি আছে আল্লাহ শবানওয়া তালে এই পাখিটার কথা কোরআন মাজিদে নোট করে দিয়েছেন কোরান মাজিদে নোট করেছেন যে পাখিটা তিন চারবার ডানা এরকম করে আবার স্থির করে দেয় আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তৈরি ফাউ কহম সফাতিন মায়ুশি কোহন না রহমান তিনকু বিকুল্লে সয়িম বসিদ সুরা মুলকের ভিতরে আয়াত আছে আল্লাহ তা আল্লাহ বলছেন যে তোমরা কি পক্ষী কূলের দিকে তাকিয়ে দেখো না তারা যখন ডানা ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয় পৃথিবীর কে আছে মহাশূন্যতে তাকে এইভাবে ঘসমান অবস্থায় রাখবে আল্লা বলছে ইল্লাউ রহমান শুধু আমি দয়ালু আমার পক্ষেটা সম্ভব পৃথিবীর তারও পক্ষেটা সম্ভব নয় সম্ভব আল্লা বলছে আয়াত এগুলো আমার নিদর্শনা বলি তোমরা এগুলো দেখবে আর একজন ইমানদার তার ইমান বেড়ে যাবে তাই না সুন্দরবনে গেলাম এগুলো না বললে সাধারণ মানুষকে বোঝানো যাবে না অনেক সময় বলে যে বক্তারা হাদিস যা বলে তার থেকে বেশি এমনি কথা বলে আরে এমনি কথা না বললে আমি যদি এখন মাইকেল মধুসূদন দত্তর এখানে কথা বলি তা একটা লোক এক কলম লেখা পড়া জানে না তা ও মাইকেল মধুসূদন কে ও জানে ওর কোনো কাজ হবে আমি যদি শুধু এখন আর অনুবাদ করে করে যাই ও হাদিসের কিছু বুঝে তার মানে যাতে ও বুঝতে পারে সেই রকম কিছু কথাবার্তা দিয়ে ওকে বোঝানো উচিত এটা আমি মনে করি সুন্দরবন বেড়াতে গেলাম সুন্দরবনে তিন দিন থাকলাম লঞ্চের উপরে আমরা একটা টিম গিয়েছিলাম আমার বাড়ি থেকে যদিও কাছে তা অজস্র গাছ যারা গেছেন তারা জানেন গাছে ভর্তি সুন্দরবন মানি হচ্ছে নদী আর গাছ আর কিছু নেই পাখিদের কিচিরমিচির মিচির আর ওই বানর দেখতে পাবেন বাঘ ওটা নসিবে থাকলে দেখা যায় সচরাচর হরিণ দেখা যায় প্রায় দেখা যায় পানি টানি পান করতে আসছে দেখা যায় যাই হোক তার তিন দিন যাব লঞ্চের উপরে থাকলাম অনেক কিছু দেখলাম সুন্দরবনে একটাও কুলের গাছ দেখতে পেলাম না আমের গাছ দেখলাম না খাজুরের গাছ নেই লেবুর গাছ নেই সবেদার গাছ নেই বেদানার গাছ নেই নারকেলের গাছ একটাও নেই তা আমি আমরা সব আলেমরা মিলে গিয়েছিলাম তা বেশিরভাগ সলাতে আমি ইমামতি করতাম লঞ্চের উপরেই তা ইমামতি করতে করতে সালাম বিরানোর পর বসে আছি বসে বসে ভাবছি যে সত্যিই তো আজকে তিন দিন যাবত আমি সুন্দরবনে ঘুরতে এলাম একটা তো ফলের গাছ থাকা উচিত একটাও নেই সঙ্গে সঙ্গে আমি ভাবতে শুরু করে দিলাম সত্যি আল্লাহ তুমি এর জন্য তোমার নাম রব তোমার নাম রব তুমি এখানে কেন তুমি মানে আমের গাছ দিতে যাবে কেন কোন আমের আচার করতে হয় এটা তো হুনমান বানর বাঘ এরা তো কেউ বুঝে না বুঝে আচারে কি কি মশলা লাগে ওরা বুঝে আম কি করে কার্বাইড দিয়ে পাকিয়ে চুষে খেতে হয় এটা ওরা জানে জানে না তার মানে আম যে একটা সুন্দর প্রয়োজনীয় মিষ্টি ফল এই ফলের কদর করতে পারবে না বানর পারবে না এই জন্য এখানে তুমি এসব ফলের গাছটা দাও নি আমের গাছ তুমি দিয়েছ শ্যামনগরে হিমসাগর আম গাছ থেকে পেরেই বলবে খে আলহামদুলিল্লাহ কোন আমের আচার করতে হয় কোন গাছ কোন মাসে লাগাতে হয় এটা মানুষ জানে হনুমান বাঁদর হরিণ এরা কেউ জানে না এই জন্য তুমি আগাছা বিভিন্ন গাছ দিয়ে সুন্দরবনকে তুমি সাজিয়েছ একটাও ফলের গাছ নেই এগুলো অবাক লাগে অবাক লাগে না আল্লাহ বলে আয়াত হোম জাদাত হোম ইমানা মনের গোল দ্বিতীয় নম্বরে তার সামনে যখন আমার আয়াত নিদর্শনা বলি বলা হয় তার ইমান বেড়ে যায় তার দ্বিতীয় গুণ হলো তার সমস্ত ব্যাপারে আমার উপরে ভরসা থাকবে আল্লাহ মোমেনের চার নম্বরের গুণ বলে আল্লাহদিনা ইউকিমন সলা তা অনিম্বার মিয়ন আর মোমেন হলো সে যে চার নম্বরে সলা তাদায়ী করে নামাজ পড়ে